নমস্কার, Sujata আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। আমাদের বাড়িতে একটা ফল হয়েছে, তো আগের বছর আমি শর্ট ভিডিও করেছি, এবার আমি ফুল ভিডিও করে দেখাবো। তো অনেকগুলোই ফল হয়েছে, আমি এখন দেখাচ্ছি পেরে আপনাদের। এই দেখুন মই বেয়ে উঠে পড়েছি ফল পাড়ার জন্য। এই দেখুন, এই যে আমি এখন পেরে নিচ্ছি। আর এইদিকেও আছে, এই উপরে আছে, এই যে দেখুন পাঁচটা পেরে নিয়েছি। আর এটাকে কি বলে জানেন তো? এটাকে বলে ফ্যাশন ফ্রুট। এই দেখুন ফলগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এখন আমি কেটে নিচ্ছি। ফল কেটে নিচ্ছি, বেশ শক্ত আছে উপরটা। এই দেখুন কেমন ভিতরে কীরকম হলুদ, ভিতরে দেখুন হলুদ টাইপের, আর বীজটা কালো। আমি মিক্সির মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন বাটিগুলো কি সুন্দর লাগছে দেখতে। স্বাদ মতন আমি চিনি দিয়ে দিচ্ছি একসাথে। এখন আমি মিক্স করে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। আর বীজগুলো ভেঙে গেছে। আমি এখন এর ভিতরে জল দিয়ে দেবো। আমি এখন ছেঁকে নিচ্ছি গ্লাসে। ওপরে বিট নুন দিয়ে দিচ্ছি, তাহলে স্বাদ হবে। দেখতে দেখুন কত সুন্দর লাগছে। দেখুন কত সুন্দর লাগছে। আর যার যার খেতে ইচ্ছা করে কমেন্টে আমাকে জানাবেন। গাছে এখনও আছে, আমি এখন খেয়ে দেখাচ্ছি। খুব সুন্দর লাগছে, এত সুন্দর লাগছে না সত্যি। ফলটা একটু টক টক, কিন্তু চিনি দিলে না অনেক সুন্দর লাগে। আর আপনারা যদি গুড় দিয়ে খান তাহলে গুড় দিয়েও খেতে পারবেন। আমি চিনি দিয়েই করেছি, খুব সুন্দর লাগছে। আর এটা খাওয়া মানে অনেক রোগেরও উপকার আছে এটা খাওয়া। ভিডিওটা দেখে যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দিন।